আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে আপনার নেটের যে পার্টি শাড়িগুলো আছে সেগুলো অফার দিব এবং এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হবে। তো ভিডিও তো আপনার এগুলা সম্পূর্ণ নিখুঁত এবং সূক্ষ্ম কাজ থাকবে। আর আমাদের যে ঠিকানা আছে, আমাদের ঠিকানাটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোথায় এসে এগুলো নিতে হবে। স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, নূর ম্যানশনের দোতলা দিয়ে, দোতলায় সিঁড়ির পাশে আমাদের বসুন্ধরা শাড়িজ। এই যে নামটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে রাখি। দাও। তো প্রথমে যে শাড়িটা দেখাবো পেস্ট কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং এগুলো কিন্তু র্যাফেল করা থাকবে। পাড়টা আপনার মিনাকারি কাজ করা থাকতেছে আর সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে। এটার প্রাইস কত দেওয়া থাকবে? এই ভিডিওতে কিন্তু এক একটার প্রাইস এক এক রকম থাকবে এবং রিজনেবল থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র 4500।
4500 টাকা আছে। এটা যেটা আলাদা কি মনে হয়। দেখেন এইটা মিষ্টি কালার, এটাও সুন্দর আছে শাড়িটা। দুইটা প্রাইজের ভিডিও দেওয়া হচ্ছে এই ভিডিওতে আপনার। আর দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং কি পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এই প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট ধাঁচের থাকবে আপনাদের। এটার প্রাইস কত থাকতেছে?
3500 টাকা।
3500 টাকা। এটার প্রাইসটা থাকতেছে 3500 টাকা। দেখেন বটল গ্রিন কালার, নেটের মধ্যে কিন্তু ডিপ কালার খুব কমই আসে, কিন্তু এই শাড়িগুলো কিন্তু একটু ডিফারেন্ট থাকবে, অনেক সুন্দর এবং একেবারে নতুনত্ব। এবারের ঈদ কালেকশন আমাদের ডিফারেন্ট থাকবে আপনাদের জন্য। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কত প্রাইস?
এটার প্রাইস থাকবে 4500।
এটার প্রাইস থাকতেছে 4500 টাকা। আর নেটের কালারগুলো কিন্তু একটু সোবার টাইপের কালার হয়, অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মিনাকারি করা একেবারে। পাড়টা দেখেন কত সুন্দর, ওয়াও। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বুটিক স্টাইলের কাজ করা থাকবে, কোনো রকমের জরি চুমকি থাকবে না। এটার প্রাইসটা কত থাকতেছে?
4500।
4500। এটার প্রাইসও 4500 টাকা থাকতেছে। বাঙ্গি কালারটা দেখেন, এই কালারটা তো ওয়াও, খুবই চমৎকার। আর র্যাফেল কিন্তু দেখেন, র্যাফেল করাও আছে, র্যাফেল আপনার ছাড়াও আছে আপনার। এটার প্রাইস থাকতেছে 3500 টাকা, 3500 টাকা থাকতেছে এটার প্রাইস। এটা কত দেখেন, এইটার কাজটা দেখেন, এটা আরো গর্জিয়াস। এত গর্জিয়াস শাড়িগুলো কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। কত এটা?
4500।
4500। এটার প্রাইস থাকতেছে 4500 টাকা।
দেখেন এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর শাড়ি। এবং পাড়টা দেখেন চারপাশে কিন্তু আপনার মিনাকারি করা এবং র্যাফেল করা আছে, পুরোটা অল ওভার কাজ করা থাকবে। মাত্র 3500 টাকা। এটা প্রাইসটা থাকতেছে 3500 টাকা। দেখেন এই শাড়িটাও, এটা একবার পুরো বাঙ্গি না আপনার, এটা আর কি পিচ কালার, পিচ কালারটাও কিন্তু খুবই সুন্দর। মাত্র 3500 টাকা থাকতেছে এই শাড়িটা। দেখেন এই শাড়িটাও দেখেন লেমন কালারের মধ্যে। এটার প্রাইসটা কত থাকতেছে আলামিন?
3500 টাকা।
দেখেন এটার প্রাইস 3500 টাকা। ভাবা যায়, এই যে দেখেন রিয়েল স্টোনের কাজ করা, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা, আপনার মাত্র 3500 টাকা পাচ্ছেন এই শাড়িটাও। এটা কি বেশ না?
আর
আরে এই শাড়িটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর এবং পুরোটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। 4500 টাকা এই শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে না, চারটা ব্যাগে দিয়ে দেন, তাইলে আমরা দুই হাতে নিতে পারবো।
ওয়াও, বটল গ্রিন কালার এটা। দেখেন এত সুন্দর অল ওভার গর্জিয়াস একটা ব্রাইডাল গর্জিয়াস শাড়ি আপনারা 4500 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা, মাত্র 4500 টাকা। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়ি। যে দেখেন এই শাড়িটাও খুবই সুন্দর, এটা আকাশি কালার, একটু অ্যাশ টাইপের কালার, লাইট আকাশি কালার। পাড়টা দেখেন কত সুন্দর, পুরো অল ওভার কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এগুলো বাইরে যে কোনো জায়গায় যাবেন, এগুলো জায়গা বিশেষ দাম চেঞ্জ, আপনার 8-10 হাজার 12 হাজার টাকা দিয়ে এগুলো শাড়ি আনতে হবে আপনাদের, যেখানেই যাবেন।
ওটা হলো 3500 টাকা।
এটা 3500 টাকা। এবং এটা কত?
তাহলে 4500।
এইটা 4500 টাকা। দেখেন যেখানেই যাবেন এগুলো 10-এর উপর দিয়ে আনতে হবে আপনাদের। কিন্তু আমরা বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি এক একটা শাড়ির প্রাইস 3500 টাকা এবং 4500 টাকা। এটার প্রাইস 4500 টাকা থাকতেছে। এটা কত?
3500 টাকা।
এটাও 3500 টাকা। বাহ, এটা একটু খুলে দেখা তো, এটার কুচির যা কাজটা মনে হয়। আচ্ছা এই দেখেন এটা কিন্তু কাটওয়ার্ক করা কাজ, পাড়টা কিন্তু কাটওয়ার্ক করা, সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা 3500 টাকা থাকতেছে। বটল গ্রিনটা এই যে দেখেন বটল গ্রিন, এটা কিন্তু জলপাই গ্রিন, এটা র্যাফেল করা থাকতেছে। এটার প্রাইসটা কত থাকতেছে?
3500 টাকা।
3500 টাকা থাকতেছে এটার প্রাইসটা। আরএস নাকি বেশ। ওয়াও, এই শাড়িটাও তো কিন্তু খুবই সুন্দর শাড়ি, এটার প্রাইসও 3500 টাকা থাকতেছে।
3500 টাকা।
দেখেন এটার কাজটা দেখেন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। আর একটা ডিজাইন দেখাই, কত? এটার প্রাইসও 3500 টাকা। মাথা নষ্ট করা প্রাইস। এত গর্জিয়াস শাড়িটা দেখেন, শাড়িটা অল ওভার কাজ করা থাকতেছে, পুরোটা অল ওভার কাজ করা থাকতেছে। তো ভিডিও শেষ করার আগে আমি আমাদের ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি এবং কোথায় কিভাবে অর্ডার দিবেন নাম্বারও দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা আপনার মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই এই ঠিকানায় আসবেন আপনারা। আর স্ক্রিনে থাকা যে নাম্বার দুটো দেখতেছেন এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। ঢাকার বাইরে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে এবং ঢাকার ভিতরে যারা আছেন আপনারা অবশ্যই মার্কেটে এসে কেনাকাটা করবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে গাউসিয়া মার্কেট নূর ম্যানশন। আপনার দোতলায় 8 নম্বর দোকান, 8B, সিঁড়ির সাথে আমাদের দোকানটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।